আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আত-তরিক ইলান নাহবির আজকের দর্শে সবাইকে স্বাগতম। আজকে আমাদের দর্শ নম্বর হচ্ছে 42। তো আমরা আজকের দর্শে দেখো কি পড়ব। এ পাঠে আলোচনার বিষয় হলো ক আসমা উল আফআল এর পরিচয়, খ কালগত দিক থেকে আসমা উল আফআলের প্রকার, গ কাঠামোগত দিক থেকে আসমা উল আফআলের প্রকার। তা আসমা উল আফআল এটা তুমি একটু বুঝবে, আগে আগে একটু বোঝার চেষ্টা করো। ইসমে ফেল, এটা আসমা উল আফআল মানে হচ্ছে ইসমুল ফেল। ইসমুল ফেল মূলত কি? ইসমুল ফেল মূলত হচ্ছে এমন একটা ইসিম যে ইসিমটা দেখতে ইসিমের মতো কিন্তু আচরণ করে ফেলের মতো। অর্থাৎ ফেল হওয়ার জন্য কি শর্ত? একটা নির্দিষ্ট একটা কাঠামো রয়েছে একটা, তার একটা ওজন রয়েছে, একটা গর্দান রয়েছে। এরকম কিছু ইসিম আছে যেগুলোকে তুমি দেখলে মনে করবে ইসিম, কিন্তু মূলত সেগুলো ইসিম না। সে ইসিম হওয়া সত্ত্বেও বা ইসিমের মতো দেখা গেলেও সে কিন্তু ফেলের অর্থ ধারণ করে। একটা উদাহরণ দিই, আরো সহজভাবে বুঝতে পারবে। যেমন হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, এই যে বলে অর্থ যে নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, এটা কিন্তু একটা ইসিম। এটা কিন্তু তুমি দেখলে কোনো ওজনের সাথে, কোনো ফেলের সাথে মিলে না। কিভাবে বুঝতে পারলাম যে ফেলের সাথে মিলে না? কারণ ফেলের জন্য শর্ত হচ্ছে ফেল কি হবে, সাধারণত 3 হরফের ফেল হয়, আর ফেলের একটা ওজন থাকে, মানে হচ্ছে একটা গর্দানের রূপ থাকে, যেমন দরাবা, সামিয়া, কারুমা, ফাতাহা, নাসারা ইত্যাদি, এরকম একটা তুমি রূপ দেখতে পারবে। কিন্তু এই ফেলগুলোর কোনো রূপ নেই। এই ফেলগুলোকে দেখতে একদম ইসিমের মতো মনে হয়, যেমন মনে করো দুনাকা, ইসিমের মতো মনে হলো, কিন্তু এটা ইসিম না, সে ফেল অর্থ দান করবে। তাহলে আমি বলতে পারি এটা যে যে ফেলগুলো, যে ইসিমগুলো দেখতে ইসিম কিন্তু কাজের দিক থেকে ফেল, মানে আকৃতির দিক থেকে ইসিম কিন্তু কাজের দিক থেকে সে ফেলের মতো কাজ করে, আমল করে, ফেলের মতো তার গতিবিধি, সেগুলোকে বলা হচ্ছে ইসমুল ফেল। একটা একটা করে পড়তে পড়তে বুঝতে পারবে। হাইয়া আলা সালাটা এটা মনে রেখো। তারপর কালগত দিক থেকে এই ইসমুল ফেলের বিভিন্ন প্রকার। ইসমুল ফেল কিন্তু তুমি ইচ্ছা করলে গর্দান করতে পারবে না। যেরকম মনে করো দরাবাকে তুমি গর্দান করতে পারো, যে দরাবা, দরাবতা, ইয়াদ্রিবু, ইদ্রিব, এরকম তুমি বানাতে পারো। একটা ফেলকে বিভিন্ন পরিবর্তন করে তুমি বিভিন্ন কালের মধ্যে রূপান্তর করতে পারো, কিন্তু ইসমুল ফেল তুমি এরকম পারবে না। ইসমুল ফেল আরবরা একটা ইসিমকে ফেলের অর্থে ব্যবহার করেছে, তুমি ওটাকে মুখস্থ করতে হবে, ওটাকে তুমি ওই অর্থে ব্যবহার করতে পারবে। যেমন দুনাকা, নেও, গ্রহণ করো, মানে খুজ, এটাকে আরবরা ব্যবহার করে দুনাক, নেও, গ্রহণ করো, কলমটা নেও, দুনাকাল কলামা, কলমটা তুমি নাও, এরকম দুনাকুমুল কলামা, তোমরা কলমটা নাও, এভাবে বলতে পারো। কিন্তু সে কলমটা নিবে, আমি নিয়েছি, তুমি নাও, তারা নিবে, সবাই নিবে, এরকম ভাবে কিন্তু তুমি ব্যবহার করতে পারবে না, গরদান করতে পারবে না। আরবরা যেটা ব্যবহার করেছে সেটাকে তোমাকে শুধু মুখস্থ করতে হবে এরকম। যেমন হাইহাত হাইহাত মা সনাউন, এরকম আছে যে হাইহাত হাইহাত মা সনাউ, তারা যা কাজ করেছে বড় আফসোস আফসোস, এরকম। এই হাইহাতা শব্দটাও কি এরকম ব্যবহার করেছে। হাইতালাক একটা শব্দ আছে, হাইতালাক মানে হচ্ছে আসো, এরকম কিছু ইসিম রয়েছে যেগুলোকে আরবরা ফেল হিসাবে ব্যবহার করে, ফেল অর্থ দান করে, এগুলোকে তোমাকে মুখস্থ করতে হবে, সেগুলো জানতে হবে। এর কোনো প্রকার হয় না, গরদান হয় না। আবার কিছু ইসিম রয়েছে, ইসমুল ফেল রয়েছে, যেটা অতীতের জন্য আরবরা ব্যবহার করে, তোমাকে অতীতের জন্য করতে হবে, বর্তমানের জন্য করে বর্তমানের জন্য একটা করতে হবে, ভবিষ্যতের জন্য বলে মুজারের জন্য আরেকটা করে, ওইটাই করতে হবে, এটা তুমি বুঝতে পারবে। আর কাঠামোগত দিক থেকে ইসমুল আসমাল আফালের প্রকার, এগুলো তুমি এখন এই অধ্যায়ে জানতে পারবে। এখন উদাহরণ দেখো, সামনের উদাহরণটি দেখো, হাইহাতা হাইহাতা নাজাতুল মুশরিকিনা, হাইহাতা নাজাতুল মুশরিকিনা, মুশরিকদের নাজাত হওয়া অসম্ভব, অনেক দূরের কথা, অনেক দূরের কথা। মুশরিকদের মানে যারা শিরিক করে আল্লাহর সাথে, তাদের মুক্তি পাওয়াটা এটা অনেক দূরের কথা। এর অর্থ হচ্ছে বাউদা নাজাতুল মুশরিকিনা মানে হচ্ছে যে মুশরিকদের মুক্তি পাওয়াটা এটা দূরবর্তী হয়ে গেছে, অসম্ভব হয়ে গেছে। এখানে হাইহাতা হচ্ছে এমন একটি শব্দ যা ফেইলের কোনো ওজনে আসেনি, ফেলের মতো দেখতে দেখা যায় না, ঠিক না? বাউদা কারোমা এক মিলে না, ইস্তা আকরামা, ইস্তাফ আলা, ইনতাসরা একটা সাথেও কিন্তু মিলে না, তাকাতালা, কাতালা, তানাসরা একটা সাথেও কিন্তু মিলে না। বরং মানে অর্থাৎ ফেইলের যে তোমার 40টা বা 43টা বাব রয়েছে ফেল আসার, বা 43টা কাঠামো রয়েছে, সেটার একটার সাথেও কিন্তু মিলে না। সেজন্য এটা এমন একটা ফেল, এমন একটা শব্দ যা কোনো ফেলের ওজনে আসেনি, বরং ইসিমের ওজনে এসেছে, দেখতে ইসিমের মতো মনে হয়, অথচ তা বাউদা মানে হচ্ছে দূরবর্তী হওয়া, এই ফেলে মাযি এর অর্থ দান করেছে। এই জন্য এটাকে ইসমু ফেলিন বলা হয়, যে ফেলের ইসিম মানে হচ্ছে দেখতে ইসিম, কাজের দিক থেকে ফেল। তারপর দেখো সারআনা মাস্তাজাবা লিদাওয়াতিল হাক্কি, সারআনা মাস্তাজাবা লিদাওয়াতিল হাক্কি, সে কতই না দ্রুত সাড়া দিয়েছে সত্যের ডাকে, সত্যের আহ্বানে। এখানে সারআনা হচ্ছে সারিয়া এর সমার্থক, সারিয়া মানে হচ্ছে দ্রুত করা, মা হচ্ছে হরফে মাসদার, যা পরবর্তী ফেলকে মাসদারে রূপান্তরিত করে। আগে তোমরা এটা পড়ে এসছো, এখানে আমি আর বলতে চাচ্ছি না। এই মাসদারে মুআওয়াল হচ্ছে উক্ত ইসমু ফেইলের ফাইল, তবে তাতে বিস্ময়ের অর্থ রয়েছে। সুতরাং তর্জমা হবে হকের দাওয়াতে তার সাড়া দেওয়া কতই দ্রুত না হয়েছে, এই কত না দ্রুত হয়েছে। সামনের মিসালটি দেখো, ওয়াই ওয়াই লিশাবিন লা ইয়ামাল, ওয়াই লিশাবিন লা ইয়ামাল, ওই যুবকের জন্য আফসোস যে যুবক আছে কিন্তু কোনো আমল করে না, নেক আমল করে না। এটা হচ্ছে আতাআসাফ এই মুজারে এর সমার্থক, অর্থাৎ ওয়াহান লিহায়াতিন কুনতু আইশুহা ফির রিফি, ওয়াহান তদ্রূপ মানে আরেকটি আর কি, তদ্রূপ ওয়াহান লিহায়াতিন কুনতু আইশুহা ফির রিফি, আমি পল্লীতে যে জীবন কাটিয়েছি সুখময় জীবন, সে জীবনের মানে জন্য সুখ প্রকাশ করছি, এরকম আর কি। দেখো ওয়াই কি, ওয়াই মানে হচ্ছে আতা আসাফ মানে আমি আফসোস করছি, কোনো ফেলের সাথে মিলছে না, তাহলে অর্থ দান করছে ফেলের, এগুলো তোমাকে মুখস্থ করতে হবে, এর বিকল্প কোনো পদ্ধতি নেই। তাহলে ওয়াই আফসোস করছি এরকম আর কি। তদ্রূপ ওয়াহান হায় হায় মানে সুখ, আফসোস, হায় হায় এরকম আর কি। তো এগুলো হচ্ছে আতাহাসার মানে মানে দুঃখ প্রকাশ করা এরকম। এই মুজারে এর সমর্থক মানে আতাহাসার, হাসরাতান আফসোস, হায় হায় মানে হচ্ছে হতাশা, অর্থাৎ পল্লীতে যে সুখী জীবন যাপন করতাম তা হারিয়ে সুখ করছি, এই যে তা হারিয়ে সুখ করছি, ওয়াহান সুখ করছি, ওয়াহান মানে কি আমি সুখ করছি, আর ওয়াই মানে হচ্ছে আফসোস, এরকম আফসোস করছি, এরকম অর্থ দান করে। এগুলোকে তুমি আর কোনো গরদান করতে পারবে না, যেটা আরবরা যে অর্থে ব্যবহার করছে এতটুকুই সীমাবদ্ধ থাকবে। সামনের মিসালটা দেখো, সহিন আম্মা ইয়াশিনুকা, সহিন আম্মা ইয়াশিনুকা। এখানে দেখো সহিন, তুমি কিন্তু মাত করতে পারবে না, যেভাবে রয়েছে ওই শব্দটাকে ওই ইসিমটাকে তুমি সেভাবে ব্যবহার করবে। তাহলে সহিন আম্মা ইয়াশিনুকা, তুমি বিরত থাকো যে তোমাকে কষ্ট দেয় তার থেকে, মানে তুমি তোমাকে যে কষ্ট দেয় তুমি তাকে কষ্ট দিও না, এটাই মূল কথা। এখানে ইমতানা এই আমর, ইমতানিয়া এই আমরের সমর্থক, মানে হচ্ছে তোমাকে যে কষ্ট দেয়, তোমাকে যে জ্বালাতন করে তাকে তুমি কষ্ট দেওয়া থেকে বিরত থাকো। এইগুলো একটা উদাহরণ। তাহলে এই দেখো আরেকটা দেখো, দুনাকাল কিতাবা, এটি হচ্ছে খুজের সমর্থক, বইটি নাও। দুনাকাল কিতাবা, তুমি একজনকে বইটা দিয়ে বললে দুনাকাল কিতাবা, বইটা তুমি নাও, এরকম। মোট কথা ইসমুল ফেলগুলো মাজি মুজারে আমরের সমর্থক, এই তিন প্রকার হলো, এই তিন প্রকার হলো আরেক মানে হচ্ছে কি এই সমর্থক, মানে মাজি মুজারে আমরের সমর্থক, মোট এই তিন প্রকার হলো আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে দেখো কোনটা কার সমর্থক। আরেকটি বিষয় দেখো, সহিন, ওয়াই, সারআনা ইত্যাদি ইসমে ফেলগুলো হচ্ছে এক শব্দ, একক শব্দ, এবং ফেল ছাড়া সেগুলোর কোনো অর্থ নেই, ফেল ছাড়া সেগুলোর কোনো অর্থ কিন্তু নেই। অর্থাৎ তুমি এগুলো এর আগে কখনো নাম শোনো নাই, রাইট? সারআনা এটা এই জন্য ব্যবহার হয়েছে, ওয়াহ এই জন্য ব্যবহার হচ্ছে, সহিন এই জন্য ব্যবহার হয়েছে।
এছাড়া কিন্তু আর কোনো অর্থ এগুলো নেই, একটি অর্থই। অর্থাৎ আরবরা এটাকে কেবল ইসমু ফেল হিসাবেই, মানে এমন একটা ইসম যেটা ফেল হিসেবে ব্যবহার করে, এই হিসাবে আরবরা এটাকে ব্যবহার করা শুরু করেছে। এর আগে এটা অন্য কোনো অর্থে আসে নাই। কিন্তু আর কিছু ইসমে ফেল রয়েছে যে ইসমে ফেলগুলো তুমি ইচ্ছা করলে ইসমে ফেলের অর্থেও নিতে পারো, কিন্তু আবার দেখে তুমি অন্য অর্থ বুঝতে পারো। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবে। দেখো দুনাকা, দুনাকা তুমি কি একটু খেয়াল করো তো, দুনা মানে হচ্ছে কাছে, কা মানে হচ্ছে তোমার, দুনাকা তোমার কাছে। যেমন রব্বানা হাবলানা মিন লাদুনকা, এরকম আছে না, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা লা তুজিগ কুলুবানা, এরকম আছে না যে তোমরা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, এই যে ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান, মিন লাদুনকা মানে আপনার নিকট থেকে একান্ত দয়াটা আমাকে দান করুন। এই যে কথাগুলো, তাহলে দুনাকা মানে কি? কাছে, কাছে বোঝায় যেটা, সেটাকে বলে দুনা। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ইসমে ফেল আবার কিন্তু দুই প্রকার হয়ে যায়। কোন দিক থেকে? একটা হচ্ছে মূলতই ওটা ইসমুল ফেল, অন্য কোনোভাবে এটাকে ব্যাখ্যা করা যায় না। আরেক প্রকার ইসমুল ফেল যেটা এটাকে তুমি ইচ্ছা করলে অন্যভাবে ব্যাখ্যা করতে পারবে, কিন্তু আগ পর দেখে তোমাকে এটা বুঝতে হবে। অর্থাৎ তুমি একটা দৃষ্টি প্রথম দেওয়ার পরে, একটা ইবারতের প্রতি প্রথম দৃষ্টি দেওয়ার পরে তোমার কাছে মনে হতে পারে যে এটা ইসমুল ফেল না, বরং মনে হতে পারে যে এটা হচ্ছে কি ওই যে যেটা প্রসিদ্ধ ওইটা, এই প্রসিদ্ধটা মনে করতে পারো। কিন্তু পরে তুমি চিন্তা করলে বুঝতে পারবে যে না, এটা প্রসিদ্ধ অর্থে না, বরং এটা হচ্ছে কি ইসমুল ফিল। যেমন মনে করো তুমি বললা যে দু নাকাল কিতাব, এরকম বললা দু নাকাল কিতাব, একজনকে বারবার বলতে থাকলা, কিন্তু সে ভাবতে পারে যে তোমার কাছে একটি বই রয়েছে, এটা বলা উদ্দেশ্য, কিন্তু আসলে না। যখন আল কিতাবের মধ্যে ফাতা দেওয়া হবে তখনই তুমি কেবল বুঝতে পারবে যে এখানে দু নাকাল কিতাবা ফাতা দেওয়া হলো কেন, কারণ দু নাকাটা তখন এই দু না তোমার কাছে এই অর্থে ব্যবহার হয় নাই, বরং এটা ব্যবহার হয়েছে তোমার ইসমুল ফিল হিসাবে। এখন এটা আমাদের লেখক বলছে এখানে যে পক্ষান্তরে দুনাকা এর মূল হচ্ছে মুজাফ ও মুজাফুন ইলাইহি, যার নিজস্ব অর্থ রয়েছে তোমার সামনে বা তোমার কাছে। এখানে এটিকে খুদের অর্থে ইসমুল ফেল রূপে ব্যবহার করা হয়েছে। আবার দেখো তারা কি, তানা নাজালি হচ্ছে উত্রুক ও ইংজিলের সমর্থক ইসমে ফেল, যাকে তৈরি করা হয়েছে সুলাতে মুজারাদের মাসদার থেকে, আত্মার্ক এবং আনুজুলু থেকে। এভাবে প্রতিটি সুলাতে মুজারাদ থেকে ফাআলি ওজনে ইসমুল ফেল তৈরি করা যায়। মানে কি, একথা তারা কি বুঝালো? ইসমুল ফেল তুমি তিনটা প্রকার এখন তোমার পড়া হয়েছে। প্রথম প্রকার হলো ইসমুল ফেল, যে ইসমুল ফেলগুলো অন্য কোনো অর্থে আসে না, আরবরা এটাকে ইসমুল ফেল হিসেবে ব্যবহার করেছে। এক। দুই নম্বর হচ্ছে কিছু ইসমুল ফেল এটাকে দেখতে ইসমের মতো হলেও এটাকে ব্যাখ্যা করে অন্য অর্থেও নেওয়া যায়, কিন্তু আকপর দেখে বুঝতে হবে কি অর্থে ব্যবহার হয়েছে।
তৃতীয়ত হচ্ছে সমস্ত সুলাসি মুজারাদ থেকে তুমি ফাআলি এই ওজনে ইসমুল ফেল বানাতে পারবে, ফাআলি ওজনে। যেমন মনে করো তুমি, আমি তোমাকে বললাম জালাসি বসো, তুমি শুধু আমরটা বানাতে পারবে, অন্য কিছু না, শুধু আমরটা বানাতে পারবে। জালা নাজালি নামো, করাই পড়ো, তারপর তুমি হচ্ছে লিখো, কাতাবি লিখো, এরকম তুমি বানাতে পারবে সমস্ত সুলাসি মুজারাদ থেকে। তবে তুমি ইচ্ছা করে বানালেই হবে না, এটা ব্যবহার থাকতে হবে। তুমি মনে করলা যে এখন সুলাসি মুজারাদ থেকে বানানো তো শিখে ফেললাম, এখন আমি আমার মন চাই যেভাবে সেভাবে বানাই, না, এভাবে বানালেই তোমার হবে না, বরং দেখতে হবে যে আসলে আরবরা এটা ব্যবহার করে কিনা, বা কোনো কিতাবাদের মধ্যে সাহিত্যিকরা যারা আদিব উদাবা মানে আরবি যারা পণ্ডিত, ভাষা পণ্ডিত, তারা কি এটা ব্যবহার করেছে কিনা। যদি করে তাহলে তুমি এটাকে ইজিলি ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা পড়লাম যে ইসমুল ফিল এটা তিনভাবে হতে পারে। ইসমুল ফিল প্রথম হচ্ছে এমন একটা যেটা আরবরা ইসমুল ফিল হিসেবে ব্যবহার করেছে, অন্য কোনো অর্থে আসে না। আর একটা হচ্ছে এটা অন্য অর্থেও আসে, ব্যাখ্যা করলে ভিন্ন হয়, যেমন দুনাকা, আবার এটাকে আরবরা ইসমুল ফিল হিসেবে ব্যবহার করেছে। আর তৃতীয় হচ্ছে তুমি সুলাসি মুজারাদ থেকে ফাআলি ওজনে যে কোনো ইসমুল ফিল আমরের জন্য বানাতে পারো। মূল কথা দেখো, ইসমে ফেল বা ইসমু ফেলিন এমন ফেল বা ওজন ও কাঠামো, এমন ফেল যা ওজন ও কাঠামোর দিক থেকে ইসিম হলেও ফেলের অর্থ দান করে। কালের দিক থেকে আসমাউল আফআল মোট তিন প্রকার: মাজিয়ের সমার্থ অর্থ প্রকাশক, মুজারের অর্থ প্রকাশক, আমরের অর্থ প্রকাশক। অর্থ প্রকাশক কিন্তু মাঝে মুজারে আমর না। তুমি মনে করতে পারো না যে কোনো একটা ইসমুল ফাইলকে তুমি মাঝে বানাতে পারবে, মুজারে বানাতে পারবে, আমর বানাতে পারবে না। হাইহাতা, এটাকে তুমি মনে করা যায় না হাইহাতা তো একটা পেয়েছি, এখন এটাকে আর মাঝে মুজারে আমর বানাই না, তুমি বানাতে পারবে না। এটাকে তুমি এরকম করা এটা সম্ভব না। যেটা যে অর্থে ব্যবহার করেছে সেটা, মানে কিছু আছে যেটা মাঝে সমর্থক, কিছু আছে মুজারের সমর্থক, কিছু আছে আমরের সমর্থক, তুমি এটাকে মুখস্থ করে নিতে হবে। সুলাসি মুজারাদের মাজদা থেকে ফাআলে ওজনে আমরের সমর্থক ইসমে ফেল তৈরি করা যায় বা তৈরি করা হয়। ইসমে ফেলটা যদি লাজেম হয় তাহলে শুধু ফায়েলকে রফা দেবে, আর মুতাদ্দি হলে ফায়েলকে এবং মাফুলকে নসব, ফায়েলকে রফা এবং মাফুলকে নসব দেবে। এটা তো নর্মাল কথা। ফেল কি করে, যেটা লাজেম সেটা শুধু তার শুধু ফায়েল থাকে, আর মুতাদ্দি যে ফেলটা সেই ফেলটা তার ফায়েলও থাকে মাফুলও থাকে, এটাই। কিন্তু ফায়েল যদি জমির মুস্তাতির হয় তাহলে রফা যুক্ত হবে না। ফায়েল যদি জমির মুস্তাতির হয় তাহলে রফা যুক্ত হবে না। মানে হচ্ছে কি, এটার মানে কি, এটার মানে হচ্ছে যে ফায়েল যদি জমির মুস্তাতির হয়, মানে ফায়েল যদি জমির মুস্তাতির হয়, যেমন মনে করো দু নাকা, এটা হচ্ছে একটা কি, ফাইলটা জমির মুস্তাতির, যেমন তুমি বলা তুমি নাও, এটা বললা, এরকম হলে তখন কিন্তু রফা যুক্ত হবে না। মানে ফাইলের মধ্যে তুমি ইচ্ছা করলে রফা দিতে পারবে না, যে দু নাকা হু এরকম বলতে পারবে না। আরো দেখো কয়েকটি ইসমে ফিল, এই আরো কয়েকটি ইসমে ফিল রয়েছে, যেমন সাত্তানা বিমানা বাউদা অফতারাকা। সাত্তানা এটার মানে হচ্ছে পার্থক্য হওয়া, পৃথক হওয়া, আলাদা হওয়া।
কদ ও কত্তু বিমানা ইয়াকফি, কদ ও কত্তু এই দুইটা ইয়াকফির অর্থে ব্যবহার হয়, মানে কদ কত্তু যথেষ্ট, এই অর্থে ব্যবহার হয়। ইলাইকা বিমানা তুবাইত, ইলাইকা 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 দূরে থাকো দূরে থাকো, এরকম অর্থে ব্যবহার হয়। তারপর হচ্ছে বালহা বিমানা উত্রুক, বালহা বালহা ছেড়ে দাও ছেড়ে দাও, এরকম অর্থে ব্যবহার করা। হাইয়া বিমানা আসরিয়া, হাইয়া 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 আসো আসো, দ্রুত করো তাড়াতাড়ি করো, এরকম অর্থে তারা ব্যবহার করে অনেক বেশি এই ইসমুল ফেলগুলো। এগুলো তোমাকে মুখস্থ করে নিতে হবে, বুঝতে হবে। তাহলে তুমি আজকে কি পড়লে, কয়েকটা ইসমুল ফেল পড়লে, আমি আরেকবার তোমাকে দেখাই যেন তুমি সহজভাবে বুঝতে পারো। হাই হাতা তুমি পড়েছ, এটা হচ্ছে কি দূরবর্তী ব্যবহার করা হয়। সারাআনা মানে হচ্ছে দ্রুত অর্থে ব্যবহার করা হয়। ওয়াই এটা হচ্ছে আতা আসফ আমি আফসোস করছি, এটা অর্থে ব্যবহার করা হয়। ওয়াহ মানে হচ্ছে হতাশা প্রকাশ করছি, খুব সুখ করছি, এরকম অর্থে ব্যবহার করা হয়। সহিন মানে দূরে থাকা, দুনাকা মানে হচ্ছে নেও গ্রহণ করো, এই অর্থে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে তোমার হাইয়া এই ডাক দেওয়া, আসো এই অর্থে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে দুনাকা, এটা মানে হচ্ছে কি নেও, এই অর্থে ব্যবহার করা হয়। তারপর যে কোনো সুলাতে মুরাজা থেকে ফাআলে ওজনে তুমি আমরকে ব্যবহার করতে পারো। আশা করি বিষয়টা তুমি বুঝতে পেরেছো। আরো কিছু ইসমুল ফিল দেখো, সাত্তানা মানে হচ্ছে দুটো আলাদা হয়ে গেল, সাত্তানা মানে হচ্ছে সাত্তানা, সাত্তানা ওয়ালা দান, মানে দুইটি ছেলে খুব দ্রুত আলাদা হয়ে গেছে এরকম। কদ কত্তু বিমানে ইয়াকফি, কদ কত্তু যথেষ্ট যথেষ্ট, কদ কত্তু হয়ে গেছে যথেষ্ট, এরকম ব্যবহার করে। ইলাইকা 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 দূরে থাকো দূরে থাকো, তো বা দূরে থাকো, ইলাইকা, এই যে ইলাইকা ইলে মানে একটা জীবন বিষয় হচ্ছে কি ইলাইকা নার, ইলাইকা নার আগুন থেকে দূরে থাকো, এরকম হয়। বালহা বিমানা উত্রুক ছেড়ে দাও ছেড়ে দাও মানে হচ্ছে কি পাপ কাজ ছেড়ে দাও, বাহাল বালহাল মাসিয়াতা, বালহাল মাসিয়াতা এরকম। হাইয়া হাইয়া বিনা, হাইয়া বিনা আমাদেরকে নিয়ে চলো বা আমাদের কাছে আসো, দ্রুত আসো, এই অর্থে ব্যবহার করা হয়। তো এই ছিল ইসমুল ফেল। ইসমুল ফেলগুলো আশা করি বুঝতে পেরেছ, খুব ভালোভাবে এগুলো বোঝার চেষ্টা করবে। আমরা ইনশাল্লাহ সামনের দর্শে অন্য কোনো একটা বিষয় নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাইকে সুস্থ থাকার কামনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমি দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে নিন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।